বনের নিরিবিলি পরিবেশে একান্তে নিজের সাথে সময় কাটাতে চাইলে চলে আসুন আমাদের ইরাবতী ইকো রিসোর্টে। কম খরচে আপনার সুন্দরবন ভ্রমণের সকল সুযোগ সুবিধা পাবেন আমাদের এই রিসোর্টে। ইরাবতী ইকো রিসোর্টে আসতে হলে আপনাকে আসতে হবে মংলাঘাটে। সেখান থেকে বোটে করে পৌঁছাতে পারবেন আমাদের রিসোর্টে। আপনার দুই রাত দুই দিনের সুন্দরবন ভ্রমণকে স্মরণীয় করে রাখতে আমাদের রিসোর্টে পাবেন আপনার চাহিদার সকল অনুভূতি। এছাড়া রিসোর্টে আপনার জন্য রয়েছে বিশাল এক গ্রন্থাগার, যেখানে আপনারা সুন্দরবনের ইতিহাসের ব্যাপারে বিভিন্ন ধরনের বই পেয়ে যাবেন। সুন্দরবন সম্পর্কে জানতে এবং সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে চাইলে চলে আসুন আমাদের ইরাবতী ইকো রিসোর্টে। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষ অ্যাডভেঞ্চার মাইন্ডের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে।